Hello guys, Assalamu Alaikum, welcome to my new vlog. তো আজকে অনেকদিন পর আজকে একটু ব্লগ হচ্ছে রেডি করবো আজকে ভাবতেছি ব্লগটা। তো আজকে হচ্ছে ষোলো তারিখ, I mean ষোলোই ডিসেম্বর। তো এই জন্য আজকে না আমার কেন যেন হচ্ছে গিয়ে কয়েকদিন নেটের প্রবলেম থাকার কারণে সো আমি হচ্ছে ব্লগটা আর কি মানে করতে পারি নাই। সো আজকে হচ্ছে ভাবলাম আজকে যেভাবে হোক একটা ব্লগ রেডি করব। সো চলুন আজকে প্রায় মানে আজকে হচ্ছে ষোলো ডিসেম্বর, সো সেই ব্লগটা আজকে কীভাবে কী করি এভরিথিং সব শেয়ার করব এই ব্লগে। তো সবাই ভিডিওটা পুরাটা দেখবা। Let's go.
তো ঘুম থেকে উঠে আর কি, সো মাছ টাছ মাছ না আজকে হচ্ছে মুরগি অ্যান্ড হচ্ছে গিয়ে এখানে গরুর গোস্ত আমি উঠে আর কি ভিজিয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজ টেয়াজ কেটে আর কি রেডি করে রেখেছি, কারণ ওর বাবা সকালে আমাকে ডেকে আর কি উঠিয়ে দিয়েছে যে সে কী খাবে। তো আজকে লাঞ্চে সে কী খাবে সেই মেনুটা আর কি আমাকে বলে দিয়েছে। সো সেই অনুযায়ী আমি সব কিছু ভিজিয়ে রেখেছি। এখানে হচ্ছে গিয়ে এখনও ওর বাবা আর কি ফোন দেখতেছে, বড়টা আর কি উঠে পড়েছে আর কি। তো ছোটোটা এখনও ওঠে নাই, তখনও ঘুমাচ্ছিল। তো এই জন্য আমি সকাল সকাল উঠে গিয়েছিলাম। তো ওর বাবাকে বলতেছিলাম আমি যখন রান্না করবো তো আজকে তুমি তাহলে সকালে একটি নাস্তা আর কি নিয়ে আসো, সেই নাস্তা আর কি সকাল সকাল ভালো একটি ব্রেকফাস্ট হয় আর কি। সো ওকে এই জন্য পাঠিয়ে দিলাম। তো এখন হচ্ছে গিয়ে একটু পর্দা টর্দাগুলো খুলে অ্যান্ড বাইরের একটু আলো বাতাস না আসলে ঘরে একদম ভালো লাগে না। সো যার কারণে হচ্ছে বাইরের একটু পর্দা টর্দাগুলো খুলে দিলাম, জানালাটা খুলে দিলাম। আর এখানে একটু রোদটা একটু উপভোগ করতেছিলাম, ভালোই লাগতেছিল আর কি। মাশাআল্লাহ খুব সুন্দর রোদ পড়ছে আজকে, কারণ ঠান্ডার দিন এমনিতে একটু রোদ পড়লে ভালোই লাগে। চলুন কি কি করি সবটুকু শেয়ার করব। তো এখানে আসলাম, কিছু ভাঙ্গারি ছিল আর কি, ভাঙারি, সো ওইটাই বিক্রি করার জন্য আর কি নিচে নামলাম। সো রান্না কিন্তু অলরেডি চুলায় বসিয়ে দিয়ে এসেছি। তো অনেকদিন ধরে আর কি পড়েছিল, তো ভাবলাম আজকে ফাইনালি বিক্রি করে ফেলি, কারণ ঘরে একদম জঞ্জাল হয়েছিল। সো এই জন্য ভাবলাম তাহলে বিক্রি করে দেই। তো ওখানে ওই যে দেখুন ফারহান দুষ্টুমি করতেছিল। তো চলে আসছি উপরে আর কি। তো এসে আপনাদেরকে দেখাই, এই যে গরুর গোস্তটা বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু রান্নার কোনো রেসিপি দেখাবো না, জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওখানে মুরগিটা আর কি এখনো ভিজে নাই। তো রোস্ট আর হচ্ছে গিয়ে পোলাও করব আর গরুর গোস্ত রান্না করব, কারণ ওর বাবা সকালে আমাকে উঠিয়ে দিয়েছে এটা করার জন্য। আর এখানে ওরা আইমান দুই ভাই আর কি উঠে গেছে, তো এখন নাস্তা করতেছে। তো ব্রেডের সাথে একটু হচ্ছে গিয়ে মাখন আর কি লাগিয়ে দিয়েছিলাম, সেটা আর কি হচ্ছে গিয়ে খাচ্ছে। তো ওকে ওর সাথে বসে একটু দুষ্টুমি টুষ্টুমি করে অ্যান্ড হচ্ছে গিয়ে ওকে একটু জ্বালাতন করে তো চলে যাচ্ছি, কারণ ও এই রুটিটা খুবই পছন্দ করে, তো তার তার কারণেই। তো চলুন দেখি রান্নাবান্না কি করেছি। তো এই তো গোসল টোসল সেরে অলমোস্ট খাওয়া ডান, তারপর সেতটুকু আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন কি কি করি দেখতে থাকুন। তো এখানে একটু ready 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 হয়ে আর কি বাইরে আসলাম ঘোরার জন্য। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, বাই বাই।